হ্যালো প্রিয় ক্রিকেটার প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি ফেসবুক ঘাঁটতেছিলাম, তো একটা বিষয় আমার চোখের সামনে চলে আসে। তো সেই মানে একটা নিউজ আর কি, খেলার যোগের মাধ্যমে এটা প্রকাশ করা হয়েছে যে অস্ট্রেলিয়ান দুইজন প্লেয়ার, একজন হচ্ছে কামিন্স এবং Travis হেড, এই দুইজনকে আইপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজি মানে 10 মিলিয়ন ইউএস ডলারের একটি অফার করছিল। মানে দুইজনকেই, মানে এক একজনকে 10,000, মানে 10 মিলিয়ন ইউএস ডলার করে অফার করছিল যে তারা যেন শুধুমাত্র ওই ফ্র্যাঞ্চাইজি খেলাগুলোই খেলে, তাদের দলকে ছেড়ে। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, Travis হেড এবং Pat Cummings এই দুইজনেই কিন্তু সেই 10 মিলিয়ন ইউএস ডলার কিন্তু তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। তাদের সেই মানে তাদের যে ইয়া ছিল আর কি, ওটা প্রত্যাখ্যান করছে। তো দেখেন একটা বিষয়, সেটা হলো কি যে একটা প্লেয়ার দেশের প্রতি কতটা টান থাকলে, দেশের প্রতি, দেশের cricket কে কতটা ভালোবাসলে তারা এই ধরনের এত বড় একটি অ্যামাউন্টের মানে ডিল তারা কি ক্যান্সেল করতে পারে এবং ছুঁড়ে ফেলে দিতে পারে। তো সত্যি সত্যি Pat Cummings এবং Travis হেড একজন মানে ভালো মনের মানুষ, তারা সুন্দর একটি ডিসিশন নিয়েছে। দেশের cricket কে উন্নত করতে হলে কিন্তু অবশ্যই এই ধরনের মনমানসিকতা থাকতে হবে। তো আপনি যদি এই অফারটা যদি অন্য কোনো দেশের cricket কে দেওয়া হতো, যেমন ওয়েস্ট ইন্ডিজ বলেন, শ্রীলঙ্কা বা অন্য অন্য যে কোনো দেশ, আমি কাউকে আসলে ইন্ডিকেট করে বলবো না, তবে তারা কিন্তু এই ধরনের লোভনীয় অফার কিন্তু লুফে নিত। লোভনীয় অফার লুফে নিয়ে তারা কিন্তু আসলে নিজের cricket টাকে ধ্বংস করে দিত। তো এরা কিন্তু এই কাজটা করে নাই, নিজের cricket কে উন্নত করতে যতটুকু এফোর্ট দেওয়া দরকার নিজের পক্ষ থেকে, তারা কিন্তু সেই এফোর্টটা দিয়ে যাচ্ছে। তো এটাই বলবো, ধন্যবাদ Pat Cummings এবং Travis হেড তাদের এই সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো একটা বিষয় এখানে ক্লিয়ার করা দরকার, তাহলে দেখেন এই আইপিএল ক্রিকেটারদের কিভাবে ধ্বংস করে, কিভাবে তারা এই ক্রিকেটারদের লোভে ফেলে কিভাবে তারা cricket টাকে ধ্বংস করে দেয় সেই দেশের। মূলত এই আইপিএলের কারণে কিন্তু আপনার ওয়েস্ট ইন্ডিজ ধ্বংস হয়ে গেছে, তারপরে আপনার জিম্বাবুয়ের মতো দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে আইপিএলের কারণে। তারা কিন্তু বর্তমান দেশের প্রতি না, মানে দেশের হয়ে না খেলে তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো খেলে বেড়াচ্ছে। তো এটা আসলে কখনোই কাম্য নয়। Thank you Pat Cummins এবং Travis হেড, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ এরকম একটি সাহসী উদ্যোগ নেওয়ার জন্য, সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য, দেশের জন্য লড়াই করার জন্য। Thank you. তো আপনারা অবশ্যই বাংলাদেশ cricket প্রেমীদের মনে অন্তরের অন্তরস্থল থেকে জায়গা করে নিয়েছেন। আমি তাদের সেই নিউজটি দেখাই, এই যে সেই নিউজটি আমি দেখা যাচ্ছে না, যাই হোক আমি এটা স্ক্রিনে দিয়ে দিব। Thank you everyone, thank you.